ভোরের আলো ফুটতেই একে একে ডোঙা নিয়ে হাজির হন কারিগররা। গাড়ি থেকে নামিয়ে সারিবদ্ধভাবে সাজানো হয় ডোঙাগুলো। এরপর নিখুঁত ডোঙা তৈরি করতে শুরু হয় কারিগরদের শেষ মুহূর্তের আঁচড়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দূর দূরান্ত থেকে ভিড় করেন অনেকেই। ধীরে ধীরে জমে ওঠে নড়াইল সদর উপজেলার তুলারামপুর বাজারের ঐতিহ্যবাহী এই ডোঙার হাট। বর্ষা মৌসুমে সপ্তাহের শুক্র ও সোমবার ভোর থেকে দুপুর পর্যন্ত বসে ডোঙার হাট। কয়েক প্রজন্ম ধরে নড়াইল সদর উপজেলার চরশালিখা গ্রামের কারিগররা এই ডোঙা বানিয়ে বিক্রি করেন। তুলারামপুরের হাটে যারা আসেন তারা প্রায় সবাই ওই একই এলাকার।
আমরা নিজেরাই তৈরি করি এবং নিজেরাই বানাই। আমরা দুই একজন কিষেন নিই, নিয়ে তাদের আমরা টাকা পয়সা দিয়ে তৈরি করে হাটে হাট পর্যন্ত নিয়ে আসি।
একটি তালগাছ থেকে দুটি করে ডোঙা তৈরি করা যায়। তালগাছ কাটা থেকে শুরু করে ডোঙা তৈরি করতে চারজন কারিগরের একদিন সময় লাগে। ডোঙা তৈরির জন্য বয়স্ক তালগাছ বেশি উপযোগী। খরচ মিটিয়েও বেশ লাভবান হন কারিগররা।
বাপ আগে ব্যবসা করতো, বুঝছেন, সে ব্যবসা করলে সেই ব্যবসা আমরা ধরে রাখছি। তাই গ্রাম দিয়ে ঘুরে হয়তো তাল গাছ কিনি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত কিনি আমরা, কিনে বারো হাজার, দশ হাজার, আট হাজার এরকম বেশি।
ডোঙার দাম নির্ভর করে তালগাছের সার আছে কিনা তার উপর। সারযুক্ত তালগাছের ডোঙার দাম বেশি আর অসার গাছের তৈরি ডোঙার দাম কম হয়। ডোঙার আকারের উপরও দামের পরিমাণ নির্ভর করে। সার কিংবা অসার বিভিন্ন রকম ডোঙা হাটে উঠলেও সার আছে এমন গাছের ডোঙার চাহিদা অনেক বেশি।
মানে লোক বেশি ধরে, কেমন এমন আছে মনে করেন একটা ডোঙায় পাঁচজন ছয়জনও লোক ধরে, এগুলোর মান একটু বেশি থাকে। আর ছোটো যেগুলো দুইজন তিনজন লোক ধরে এইগুলোর মান একটু কম।
ডোঙা মূলত ডিঙি নৌকার চেয়ে ছোট, লম্বাটে এক ধরনের জলের যান। তালগাছ কেটে বানানো হয় বলে এটি তালের ডোঙা নামেই বেশি পরিচিত। স্রোতহীন, কম গভীর জলে পারাপার, মাছ ধরা, শাপলা তোলা কিংবা ধান পাট কাটতে এটির ব্যবহার করে থাকেন গ্রাম বাংলার কৃষকরা। ফলে বর্ষায় এর চাহিদা থাকে তুঙ্গে।
মাছ টাছ মারতে হবে, একটু শামাক টামাক কুড়োতে হবে, এর জন্য ডোঙাটার দরকার, এর জন্য ডোঙাটা কিনলাম।
সারি ডোঙায় আমি কিনবো শুধু মাছ মারার জন্যই, আমার অন্য অন্য কাজে না, শুধু মাছ মারার জন্য আমি কিনবো।
শুধু নিজ প্রয়োজনে ডোঙা কিনতে আসা ক্রেতা নয়, দূর দূরান্ত থেকে হাটে আসেন পাইকাররা। এই হাট থেকে ডোঙা কিনে বিক্রি করেন অন্য এলাকায় বেশি দামে। মৌসুমি ব্যবসায় লাভও হয় বেশ।
আজকে হাটে এসে প্রথমে দুটো কিনেছি, আরও কিনবো।
আর সামনে যতদিন ডোঙা চলে ততদিনই আমি করব।
মান ভালো বলেই নড়াইলের চরশালিখার কারিগরদের তৈরি ডোঙার বেশ সুনাম আছে। তাদের তৈরি ডোঙা চলে যায় সারা দেশে। তাদের এই আদি পেশাকে টিকিয়ে রাখতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিচ্ছে বিসিক।
তাদের এই পণ্যটাকে প্রসারের জন্য শিল্পের অভিভাবক হিসাবে বিসিক নড়াইল কাজ করে যাচ্ছে। তাদেরকে আমরা আর্থিক সহযোগিতা, ঋণ সহযোগিতা, টেকনিক্যাল সহযোগিতা, মার্কেটিং সহযোগিতা, সব ধরনের সহযোগিতা করে থাকি। এই পেশাটা যাতে আরও টিকিয়ে থাকে সেই জন্য বিসিকের সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে।
গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ এই তালের ডোঙা শুধু বর্ষায় সঙ্গী নয়, এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রামীণ কারিগরদের জীবিকা, ঐতিহ্য আর সংস্কৃতির এক জীবন্ত সাক্ষী। সহযোগিতা এবং সংরক্ষণের ফলেই এই পেশা টিকে থাকবে আরও বহু প্রজন্ম। বর্ষায় দেশের মানুষ চলবে দেশের কারিগরের তৈরি ঐতিহ্যবাহী জলযান তালের ডোঙায়।